কোনো কিছু না ভেবে আজকে নিজের মনের মতো করে বানিয়েই নিলাম। গরম টরম আর সহ্য হচ্ছে না, খাইতে মন চাচ্ছিল চিকেন চাপ আর পরোটা, তো কি আর করার, বানিয়েই নিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি
ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি রেসিপি ভিডিও নিয়ে। তো এখানে দেখতেই পাচ্ছেন দুটো চিকেনের লেগের সাইডটাই নিয়েছি আমি, নিয়ে খুব সুন্দর করে কেটে নিয়েছে। তারপরে একটা শিলনোড়া দিয়ে ভালো করে থেতো করে নিচ্ছি হাড্ডিগুলোকে। তারপরে একটা মশলা আমি রেডি রেডি করার জন্য প্রথমে আমি এখানে ফাটিয়ে রাখা টক দই দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে সরিষা বাটা।
তো মশলাটা
তারপরে এখানে আমি দিয়ে দেব হচ্ছে আমার স্পেশাল মশলা গোলমরিচ, শুকনা মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে স্টার মশলা, কালো এলাচ, দারুচিনি, জিরা সব একসাথে দিয়ে ভেজে নিয়েছিলাম। ওটা গুঁড়ো করে এক চামচ দিয়ে দিয়েছি। টমেটো সস দিয়েছি পরিমাণ মতো, একটু ধনিয়া গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া আর সয়া সস, সরিষার তেল আর লেবু। আমি এখানে দুটা কেটে নিয়েছিলাম, দেশি লেবু, আর হচ্ছে রস একটু কম ছিল, আমি পুরো দুইটাই দিয়েছিলাম। তো দিয়ে ভালো করে আমি এবার মিক্সড করে নেব। খুব সুন্দর করে মিক্সড করে নেওয়ার পরে এবার আমি দিয়ে দেব হচ্ছে আগে থেকে মাংসটাকে রেডি করে রেখেছিলাম, ওটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নেব। তো মাখানোর পরে আমার মনে হচ্ছে আমি একটা জিনিস দিই নাই, কি বলেন তো, বুঝতে পারছেন? এখানে আদা রসুনের পেস্টটা দেওয়া হয়েছিল না। তো পরবর্তীতে আবারও দুইটা জিনিস দিয়ে আমি খুব ভালো করে মেরিনেট করে রেখে দিয়েছিলাম প্রায় চার ঘন্টা। চার ঘন্টা পর আমি চলে আসলাম আবারও। এখানে নিয়েছি বেসন, পরিমাণ মতো একটু লবণ আর শুকনা মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিব। নিয়ে এবার আমি আগে থেকে যে মেরিনেট করে রেখেছিলাম চিকেনটা, সেটা এবার আমি কোট করে নেব। খুব ভালো মতো এপাশ ওপাশ করে চিকেনটার গায়ে কোট করে নেব। নিয়ে আর ওদিকে আমি চুলায় একটা প্যান বসায় তাতে আমি হচ্ছে তেল দিয়ে গরম করে নিয়েছি হাইটে। তারপরে আমি ওটা মিডিয়াম লো হিটে করে এবার ভালো করে কোট করা হয়ে গেলে ঝাঁকিয়ে নিয়ে এবার দিয়ে দিলাম চিকেনটা। দিয়ে এবার আমি মিডিয়াম লো হিটে এটা ভেজে নেব। প্রথমে হচ্ছে হাই হিটে ভাজবো, পরে যে মিডিয়াম লো হিটে। তারপর দেখতেই পাচ্ছেন এপাশ ওপাশ করে কতটা সুন্দর করে আমি ভেজে নিয়েছি, কালারটাও খুব সুন্দর হয়েছিল। তো হচ্ছে এবার আমি উঠিয়ে টিস্যুর উপর রেখে দেব, যে এক্সট্রা তেলটা থাকবে সেটা চুষে নেবে। তারপরে আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম পরোটা। আসলে কোনো কিছুতেই ধৈর্য যেন আমার বাঁধ ভেঙে যাচ্ছে।
এতটাই খেতে মন চাচ্ছিল পরাটাগুলোও আজকে মনে হচ্ছিল এক একটা এক এক রকম হয়েছে, একটা ভারত একটা ইন্ডিয়া, তো যাই হোক একটা বাংলাদেশ।
একটা জিনিস আমি দুইবার বলেছি, বাংলা এবং ইংরেজিতে। যাই হোক, এবার ঘিতে ভেজে নিলাম আমি পরোটাগুলো। এক এক করে সবগুলো পরোটা ভেজে নিচ্ছিলাম, দেখতেই পাচ্ছেন। আর পাশের চুলায় ওই যে ভাত হচ্ছে, অনেকেই বলে আমরা নাকি ভাত খাই না। তো যাই হোক, বাবুর জন্য কিছুটা ভাত রান্না করতেছিলাম, আর এইদিকে আমি হচ্ছে পরোটাগুলো সেঁকে নিচ্ছিলাম। তারপরে খুব সুন্দর করে আমি পরিবেশনটা করব, এজন্য হচ্ছে পরোটাগুলো কেটে আমি সুন্দর করে নিয়ে একটা প্লেট সাজিয়ে নিয়েছিলাম। এখানে পছন্দ মতো সালাদ নিয়েছিলাম আমি, শসা আর টমেটো পেঁয়াজ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছিলাম। আর এই যে অনেক সুন্দর করে সাজিয়ে নিয়েছি আমার প্লেটটা। আর তো ধৈর্য সহ্য করা যাচ্ছে না, এবার আমি খাবো। সেই টেস্ট হয়েছিল। তো একদমই কম মশলা দিছি। আর আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন।